আজকে দেবাশিস দত্তদের সাংবাদিক সম্মেলনকে এক কথায় ব্যাখ্যা করতে হলে বলা যায় গুলির বদলে পুষ্পস্তবক। যে কমিটি এতদিন mohunbagan চালাচ্ছিল তাদের পক্ষ থেকে নির্বাচনে জিতে এলে তারা কি করবেন, এটা একটা খসড়া আজকে প্রকাশ করা হয়েছে, যেটাকে তারা ইস্তেহার বলতে নারাজ। কিন্তু সেই প্রসঙ্গ বাদ দিয়েও যেটা নিয়ে অনেক বেশি আলোচনা হলো সেটা অবশ্যই কয়েকদিন আগেই স্বপন সাধন বসু সাংবাদিক সম্মেলন করে দেবাশিস দত্তর বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছিলেন সেই প্রসঙ্গ, এবং সেই প্রসঙ্গের উত্তরেই বলা যেতে পারে যে খুব সুন্দরভাবে উত্তর দিলেন দেবাশিস দত্ত। এবং অবশ্যই যে কথাগুলো বললেন তার মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি জানালেন যে যদি সচিব পদে টুটু বসু লড়াই করেন তাহলে তিনি নির্বাচনে লড়বেন না। এবং অবশ্যই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে রাজনৈতিক হস্তক্ষেপ যেহেতু শুরু থেকেই একটা বড় এজেন্ডা হয়ে গেছে ইলেকশনে, সেক্ষেত্রে যদি নবান্ন থেকে বা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো নির্দেশ আছে তাহলে কি আদৌ নির্বাচন হবে? তাতেও তার বক্তব্য ছিল, দেবাশিস দত্তের বক্তব্য ছিল যে তিনি সেই দিকে বা সেই পক্ষ থেকে কথা বলে এবং কোথাও না কোথাও আলোচনা করেই এই পদক্ষেপ বা এই যাবতীয় প্রস্তুতি শুরু করেছেন। এর বাইরেও অনেক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এখানে রয়েছে এবং অবশ্যই টুটু বসু যে কথাগুলো বলেছিলেন, যে অভিযোগগুলো করেছিলেন, সেই অভিযোগ ধরে ধরে প্রশ্ন ছিল এবং সেই অভিযোগের প্রসঙ্গে উত্তরও দিয়েছেন দেবাশিস দত্ত। সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। একই সঙ্গে কদিন আগেই সৃঞ্জয় বসু যে প্রচার অভিযান তাতেও দেখা গেছিল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। আজকে তাকে দেবাশিস দত্তর যে এই খসড়া প্রকাশ কি করবেন তারা নির্বাচনে এলে, সেখানেও দেখা গেল। স্বাভাবিকভাবেই এটাও একটা বিতর্কের জায়গা তৈরি করেছিল। তবে প্রসূন ব্যানার্জি নিজ গুণে সেটাকে এড়িয়ে যান এবং পরিষ্কারই বলেন যে mohunbagan-এর ভালোর জন্য যে কাজ করবে তিনি তার সঙ্গেই আছেন। একই সঙ্গে তিনি জানান যে বর্তমান সচিব দেবাশিস দত্তকে ধাক্কা যেন না দেওয়া হয়।
টুটু বসু আমাকে হাত ধরে নিয়ে এসেছিলেন এবং অঞ্জন মিত্র আমাকে গড়ে তুলেছেন। টুটু বসু, অঞ্জন মিত্রর দুজনের আশীর্বাদ ছিল বলেই আমি যতটুকুনি হতে পেরেছি আজকে হয়েছি। আজকে এতগুলো মিডিয়া, এর মধ্যে নিশ্চয়ই লাইভ আছে, রেকর্ডিং হচ্ছে, সবার সামনে আমি অনেক জায়গায় বলেছি, কিন্তু আজকে ঘোষণা করছি, টুটুদা যদি ইলেকশনে দাঁড়ায় অ্যাজ জেনারেল সেক্রেটারি, এবং টুটুদা যদি বলে তিন বছর আমি চালাবো, আমি মধ্যিখানে ছেড়ে দিয়ে ছেলেকে বসাবো না, যেটা উনি করেছিলেন দু হাজার আঠেরোতে, উনি ছ মাস পর ছেড়ে দিয়ে ছেলেকে বসিয়েছিলেন। টুটুদা যদি এটার লিখিতভাবে মেম্বারদের গ্যারেন্টি দেন, আমি এই ইলেকশন লড়বো না। আমার সঙ্গে টুটুদার কোনোদিন লড়াই হতে পারে না। আমি সেই লড়াইতে, লড়াইয়ের আগেই আমি আমার বশ্যতা স্বীকার করছি। টুটুদার বিরুদ্ধে আমি লড়াই করবো না, আমার গায়ে কাটা দিচ্ছে, আমি টুটু বোসের বিরুদ্ধে লড়াই করবো না। আমি আপনাদের মাধ্যমে এটা আমি টুটুদাকে বলতে চাই, টুটুদা আপনি যা বলেছেন আমি আপনাকে এর উত্তর দিয়ে দিলাম আজকে প্রেস প্রেস ক্লাবে বসে, যে আপনি আমার কাছে, আপনি এবং অঞ্জনদা, আমি দুজনকে সমান চোখে দেখি, দুজনকে সমান ভালোবাসি, আর আজকের দিনেও সমান শ্রদ্ধা করি। আপনি যদি ক্লাব চালান, আমার যতটুকুনি সহযোগিতা করার আপনাকে আমি নিশ্চয়ই করবো, যা এত বছর ধরে আপনাকে করে এসেছি। আপনি যদি তবে কথা দেন, আপনি যদি বলেন ছ মাস পরে আমি ছেড়ে দিয়ে ছেলেকে বসাবো, আমি সেটা মানছি না। আপনি যদি চালান, আমি ইলেকশনই দাঁড়াবো না।
এরকম কোনো নির্দেশ আসে তাহলে কি এই নির্বাচন, তার দামামা, এই সব কিছু বৃথা হয়ে যেতে পারে?
আমি আপনার কাছে একটা কথাই বলতে পারি এর উত্তরে, আমি উচ্চতর নেতৃত্বের আশীর্বাদ নিয়েই আমরা লড়ছি।
আপনি যদি আগে বুঝতে পারতেন তাহলে আপনাকে জায়গা দিতেন না, তখন আপনি কতটা আঘাত পেয়েছেন?
না, দেখুন, বাবা মা ছেলে মেয়েকে বলতেই পারে, ছেলে মেয়েকে বলতেই পারে কিছু, এবং ওনার এই অধিকার আছে আমাকে বলবার। উনি কোনো কিছুর চাপে হয়তো এই কথাগুলো বলেছেন, কারোর চাপে হয়তো বলেছেন। উনি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করেন, আমি মানি না। কেন উনি চিরকাল জেনে এসছেন ওনার পরিবার যখন যখন বিপদে পড়েছে, দু হাজার চোদ্দ সালে ওনার পরিবারের সবচেয়ে বড় যখন বিপদ এসেছিল, সেখানে আর কেউ ছিল না, খালি দেবাশিস ছিল আর ডেফিনেটলি ওনার ছোট ছেলে ছিল। এগুলো উনি ভুলতে পারেন না। আমি বিশ্বাস করি না যে টুটুবাবু ভুলে গেছে। টুটুবাবু আর কি ইলেকশনের জন্য অনেক কিছু বলতে পারেন। এই টুটুবাবু দু বছর আগে কোনো একটি চ্যানেলে বলেছে দেবাশিসের চেয়ে ভালো কাজ করে এরকম ছেলে আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে টুটুবাবুর নাম প্রস্তাব করবো সভাপতির জন্য। আমাদের এই তিন বছরে আপনারা যারা জানেন, ক্লাবে যারা যাতায়াত আছে বা যারা আমাদের কর্মকাণ্ডের সঙ্গে যেসব সাংবাদিক জড়িত আছে, এটা আমার একার সিদ্ধান্তে কিছু হয় না, কমিটির সিদ্ধান্ত নেয়। এবং আমার প্রস্তাব থাকবে যে টুটুবাবুকে আমার সভাপতি হিসেবে ফিরিয়ে আনার। এবং রেজিগনেশনটা পাঠিয়ে ঘোষণা করেছিল, আমি কোনো একটা দলের পক্ষে প্রচার করব বলে, কোনো একজনের পক্ষে প্রচার করব বলে আমি এই পদ থেকে পদত্যাগ করলাম, এটা আপনি জানেন। তাহলে উনি এবার পদত্যাগ গৃহীত হয়েছে কি হয়নি সে তো ক্লাব এক্সিকিউটিভ কমিটির ব্যাপার, কিন্তু এইটা আমাদের ইলেকশনের প্রচারপত্র। তাহলে আরেকটা দল কখনো আরেকজনের ছবি ব্যবহার করতে পারে না।
ক্যামেরায় রমেশের সঙ্গে মোতান, Allsport TV.